রুবেলের বিরুদ্ধে জ্ঞাতসারে চোরাই মোটরসাইকেল নিজ দখলে নিয়ন্ত্রণে রাখায় দণ্ডবিধি চারশো এগারো ধারায় অভিযোগ গঠন করেন। মোট ষোলো জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেন। আজকে বিজ্ঞ আদালত সাক্ষ্য প্রমাণ সবকিছু পর্যালোচনা করে চারজন আসামিদেরকে দণ্ডবিধি তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন এবং দুইশো এক ধারায় দোষী সাব্যস্ত করে আরও সাত বছরের সাজা প্রদান করেছেন। এর সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদেশ প্রদান করেছেন। অপর আসামি রুবেল, তাকে দণ্ডবিধির চারশো এগারো ধারায় দোষী সাব্যস্ত করে তিন বছরের সাজা প্রদান করেছেন। আমি মনে করি যে বিজ্ঞ আদালত যে সাজা প্রদান করেছেন এটা যথোপযুক্ত এবং রাষ্ট্রপক্ষ এবং আমি এই সাজায় সন্তুষ্ট। আমি মনে করি এটা সমাজের জন্য একটা দৃষ্টান্ত। ধন্যবাদ।